আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আবার দুইটা টুকরা কাপড় দিয়ে একটা পায়জামা বানাচ্ছি 1 বছরের মেয়ে বাচ্চার জন্য। আর গোলাপি কালার কাপড় আসলে আমার খুবই পছন্দ। আমার কাছে আসলে গোলাপি কালার অনেকগুলা কাপড় আছে, কিন্তু সবগুলা মানে একটার সাথে আরেকটার তেমন একটা মিল নেই। কোনোটা হালকা গোলাপি, কোনোটা একটু গাঢ় গোলাপি, কোনোটা একদম টকটকে গোলাপি।
তো যেটা
এটা মানে একটু বেশি পরিমাণে আছে, যেটা দিয়ে আমি পায়জামা বা জামা বানাতে পারবো, সেটার সাথেই ম্যাচিং করে প্রিন্টের একটা গোলাপি কাপড় নিয়েছি। আর এই ধরনের ডিজাইন কিন্তু আমি আগেও দিয়ে সেলাই করেছি, আমার চ্যানেলে আছে, আপনারা কিন্তু চাইলে দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলে কিন্তু বাচ্চাদের জামা কাপড় অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। যাই হোক, এভাবে আমি জোড়া দিয়ে তারপরে হচ্ছে আমার উপরেও একটু জোড়া দিতে হবে। উপরেও আমি যে গোলাপিটা দিয়ে জোড়া দিয়েছি সেটাও কিন্তু একটু এটার থেকে হচ্ছে গাঢ় কালার, দেখেন দেখে বোঝা যাচ্ছে কিন্তু। তারপর পায়েও নিচে আমার সামান্য একটু মানে জোড়া দিতে হয়েছে, সেটাও একটু গাঢ় কালার হয়েছে। যাই হোক, ঘরে পরতে পারবে ছোট মেয়ে বাচ্চার জন্য। আর যার জন্য দিব তাকে কিন্তু আমি ভালো ফ্রেশ কাপড় দিয়েও কিছু পায়জামা সেলাই করে দিব। তো একটা দুইটাতে এরকম হালকা একটু জোড়া পড়লে সমস্যা নেই। আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।